আসসালামু আলাইকুম। সম্মানিত স্যার ম্যাডাম, আপনি যদি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করেন। আগামীকাল ১২ ফেব্রুয়ারি ২০২৫ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়েছে। উক্ত কর্মসূচিতে আমি ইনশাল্লাহ থাকব। আপনারাও সকল শিক্ষক কর্মচারী অবশ্যই আগামীকালকের কর্মসূচিতে সর্বোচ্চ উপস্থিতি আমরা কামনা করছি। আমরা আমাদের যৌক্তিক দাবিগুলা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের যে অভিভাবক আছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির যে বিভিন্ন কর্মকর্তারা আছে তাদের কাছে আমরা উত্থাপন করব। আমরা আমাদের যৌক্তিক দাবিগুলা আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন ধরেই কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আগামীকালকের কর্মসূচিতে বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী এবং বাংলাদেশের যত শিক্ষক সংগঠন আছে সকল শিক্ষক সংগঠন কিন্তু একমত পোষণ করেছে, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হবে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত লিখিত আকারের প্রজ্ঞাপন প্রকাশ না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারী কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করবে। সম্মানিত স্যার ম্যাডাম এবং কর্মচারী, আমরা যে সকল স্যার ম্যাডাম আগামী কালকের কর্মসূচিতে উপস্থিত থাকব তাদেরকে অগ্রিম ধন্যবাদ। তবে অনেক শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী আছে পারিবারিক অনেক ব্যস্ততার কারণে কিংবা অসুস্থতার কারণে অনেকেই হয়তোবা যেতে পারবেন না, তারপরও আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সকল স্যার ম্যাডাম এবং সকল কর্মচারী অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আগামীকালকে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আমাদের দাবিগুলা অনলাইনে প্রচার করার চেষ্টা করব এবং আপনারা অবশ্যই আমাদের এই জাতীয়করণের এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা আগামীকালকের অর্থাৎ ১২ ফেব্রুয়ারি যে কর্মসূচির আয়োজন করা হয়েছে, উক্ত কর্মসূচির বিভিন্ন কর্মসূচিগুলো আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ শেয়ার করব এবং ভিডিও আপলোড দিব। অবশ্যই আপনারা এগুলা একটু বেশি বেশি শেয়ার করবেন, সকলকে জানান দিবেন, তাহলে আমরা আমাদের দাবিগুলা অতি দ্রুতই আদায় করতে পারবো। আমাদের দাবিগুলা কিন্তু অফলাইন এবং অনলাইনে অবশ্যই প্রচার প্রচারণার দরকার আছে। তাহলে সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমি একজন শিক্ষক, আগামীকালকের কর্মসূচিতে উপস্থিত থাকব, আপনারাও শিক্ষক, তাই আমাদের এই বলয়টিকে বৃদ্ধি করার লক্ষ্যে এবং প্রচার প্রচারণার লক্ষ্যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আগামীকালকে যে সকল লাইভ ভিডিও এবং বিভিন্ন ভিডিও আপলোড করা হবে, আপনারা যারা উপস্থিত থাকবেন এবং যারা উপস্থিত থাকবেন না, অনুপস্থিত থাকবেন, যারা বিভিন্ন সমস্যার কারণে আসতে পারবেন না, সকলেই আমাদের এই লাইভ ভিডিওগুলো এবং ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকল স্যার ম্যাডামের সর্বোচ্চ উপস্থিতি কামনা করে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।